হ্যালো বন্ধুরা, আমি ছিলাম নিয়ামতপুরে, এখন নিয়ামতপুর থেকে বেরিয়ে গেছি, মানে সুনুক পাহাড়ি পার করে যে ইনপুট ঢোকার রাস্তাতে যে বন্দরমুড়ির মিলটা পড়ে আর কি, সেখান থেকে কিন্তু ডান দিকে নিয়ামতপুরের রাস্তাটা, সেখানে কিন্তু মা মনসার পুজো দেখতে গেছিলাম। ওখানে একটা বন্ধু নিমন্ত্রণ করেছিল, এখানে কিন্তু মা মনসা খুবই জাগ্রত। এখন আমি যাচ্ছি বেড়াখামারে, দেখতে পাচ্ছ এই যে সাইকেল আছে, এটা বন্ধুর পার্থ সাইকেলটা নিয়ে যাচ্ছি এখন বেড়াখামার। বেড়াখামারের খেলার কিছু আপডেট দেবো তোমাদেরকে, খেলা কিন্তু কালকের থেকে শুরু হবে। তো চলো বেড়াখামার যাই। এখান থেকে হচ্ছে নিয়ামতপুর থেকে বেড়াখামারের দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার। তো এখন বেড়াখামারে যাই, তোমাদের সাথে বেড়াখামারে যেয়ে পরে কথা হচ্ছে এবং ভিডিও দেখতে থাকো। মানে ওই বেড়াখামার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, বা এই মনসা পুজো যেটা দেখতে গেছিলাম, মনসা মা খুবই জাগ্রত, এই ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। তখন যাই বেড়াখামারে, যেয়ে পরে তোমাদের সাথে মানে ভিডিওতে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি ছিলাম বনের এই যে এই রাস্তাটা দিয়ে এলাম, মানে ম্যাপে যেমন দিকে দেখাচ্ছে সেদিকে যাচ্ছে, বুঝতে পারছো। এটা হচ্ছে অরিজিনাল অ্যাডভেঞ্চার, পুরো শাল জঙ্গল এই সাইডে হয়ে এলাম। দেখি আপাতত কোন দিকে ম্যাপে দেখাচ্ছি। এখন কিন্তু পিচ রোড উঠেছি অনেকটা আসার পর, ভয়ানক জায়গা, পুরো চারিদিকে জঙ্গল। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আসল অ্যাডভেঞ্চার ভাই, সেরা। অনেকটা আসার পর মানে দারুণ একটা পিচ পেয়েছি, পুরো বনের মাঝে মাঝে দেখতে পাচ্ছ। দেখো জায়গাটার বেশ দারুণ দৃশ্য কিন্তু, পুরো সবুজ চারিদিকে। এদিকে চুইকেল একটা বন, আর এদিকে কিছু ঘর আছে, স্কুল। দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে। এই সাইডে ঘর কিছু আছে, দেখি কোন দিকে যাই। তো বন্ধুরা এখন যাচ্ছি ভদ্রা গ্রামে প্রবেশ করেছি। এটা হচ্ছে ভদ্রা স্কুলটা পার করলাম, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভদ্রা গ্রাম। এখন ভদ্রা গ্রামে আছি। এদিকে আপাতত লোকেশনটা দেখাচ্ছে, ভদ্রা গ্রামের ভিতরে হয়ে যাচ্ছি এখন। এই দেখো গ্রামের ঘরগুলো। তো বন্ধুরা এখন ভদ্রা গ্রাম প্রায় পার হয়ে গেছি। এখন আর কিছুটা যেয়ে পরে কিন্তু একটা বড় ক্লেন পাওয়া যাবে, ওই ক্লেনটা আমাকে পার করতে হবে। একটা বেশ বড় সড়ো ক্লেন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে প্রচুর জল থেকে পুরো নদীর মতো ক্লেনটা দেখাচ্ছি, একটু পরেই পাবো ওটা। আর এদিকে দেখতে পাচ্ছি পুরো ধান লাগা আছে সবুজ চারিদিকে। মানে এই মাত্র ভতড়া গ্রামটা পার করলাম। আর একটু পরেই নদী, এই যে ক্লেনটা পাওয়া যাবে, আর একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ক্লেন এখানে পৌঁছে গেছি, ক্লেনের কাছে। এই যে দেখতে পাচ্ছ এটা ক্লেনটা, ব্রিজ একটা, এই যে ক্লেনের পাড়ে হয়ে রাস্তাটা, এই কেলেন পাড়ে পাড়ে এখন কিছু দূর যাব। এটা দেখতে পাচ্ছ এই যে কেলেনটা এই সাইডে, এই সাইডে কেলেনটা এই সাইডে। এখন আমি কেলেনের পাড়ে যে রাস্তাটা পিচ রোডটা করা আছে সেইটা হয়ে এখন যাচ্ছি। এই যে তো চলো যাই তাড়াতাড়ি, এরপর পৌঁছাতে হবে, নাহলে হয়তো সন্ধে হয়ে যাবে। বেড়াখামারে যাই, তারপর বেড়াখামারের ভিডিও বানাবো মাঠে যেয়ে পরে। তো বন্ধুরা কিছুটা আসার পর দেখতে পাচ্ছ আর কিন্তু পিচ রোড নেই, এটা কাঁচা রোড, কেলেনের সাইডে হয়ে বয়ে গেছে, মানে কেলেন যেদিকে বয়ে গেছে সেই পাড়ে হয়ে রাস্তাটা, এই যে দেখতে পাচ্ছ, আর কিন্তু পিচ রোড নেই।
হ্যাঁ, দু সাইডে দেখতে পাচ্ছ মানে কাশি ফুল। মানে এই কাঁচা রোডটা হয়ে হয়তো বেড়াখামার পিছনে পড়বে এবং সামনে তার বেড়াখামার পার করে এসে এই কেলেনটা পাচ্ছি। আর কিছুটা যেয়ে পরে এই বেড়াখামার, তারপর হয়তো বাঁ দিকের রাস্তায় কিছুটা যেতে হবে। আর কেলেনটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানটায় পুরো ফাঁকা, মানে কত বড় কেলেনটা জাস্ট একবার দেখো। দেখো এটা হচ্ছে কেলেনটা, মানে কতটা চওড়া দেখো, প্রায় নদীর মতোই। জাস্ট ভিউটা একবার দেখো। জলটা দেখতে পাচ্ছ কিন্তু অনেকটা আছে, প্রায় ভর্তি ভর্তি জল আছে। এই যে বন্ধুরা, এখন আছি আমি দলদলিতে। এই যে এই বাঁ সাইডে কিন্তু আমার দলদলিটা পড়বে। আর এই কেলেন পাড়া হয়ে রাস্তাটা এখন আছি। এখন যাচ্ছি আর কিছুটা যেয়ে পরে, মানে দলদলি এখন পার করছি, আর কিছুটা যেয়ে পরে বেড়াখামার একটা ব্রিজ আছে এদিকে যাওয়ার। এবং এই আমি তো বন্ধুরা আমি এখন আছি তাঁতিহারে, মানে তাঁতিহারের এখানে কিন্তু প্লেনে পুরো গেট লাগানো আছে, যেগুলো আর কি গেট তোলা হয় মুকুটমণিপুরে যেরকম গেট লাগানো আছে প্লেনের, এখানে কিন্তু গেট আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ গেটগুলো, এইখানে কিন্তু আমাকে ডান দিয়ে ঘুরে যেতে হবে। গেটগুলো জাস্ট একবার দেখো, দেখো গেট তোলা নামা হয় এখানে। এইখানে কিন্তু গেট আছে, তারপর আমি ঘুরে যাবো ওই ডান দিকে, দেখি ব্রিজটা ক্রস করতে হবে, তারপর কিন্তু আরও বাঁ দিকে আরেকটা ব্রিজ ক্রস করলে বাঁ দিকে নিজের দিকে আসতে হবে, তারপর বেড়াখামার আমি পৌঁছে যাবো। দেখো গেটগুলো, এটা ক্রস করি। ও এটা দেখো কেলেনের ভিউটা জাস্ট একবার দেখো। Bye bye. তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেছি বেড়াখামারে। এই যে দেখতে পাচ্ছ যে ব্রিজটা আছে, এটা বাঁ দিকে, মানে এই বাঁ দিকে রাস্তায় গেলে এটা হচ্ছে বেড়াখামার গ্রামটা, এবং ওই গ্রামটা কিছুটা যেয়ে পরে ওই বেড়াখামার গ্রামটা পার করে ওই সাইডে আছে মাঠটা। চলো এখন মাঠে যাই। এই যে দেখতে পাচ্ছ এটা কেলেনের যে ব্রিজটা, চলো এখন মাঠে যাই।